সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আপনাদের সঙ্গে ঝিনাইদহ শৈলকুপা থানা ভাটই বাজারে অবস্থান করছি এখন মহিষাটা। বর্তমান কুরবানি উপলক্ষে ষাঁড় মহিষগুলো কেমন দামে দরে বেচাকেনা হচ্ছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আচ্ছা, আমাদেরকে একটু দামগুলো জানাবেন, সঠিক দাম জানাবেন, সঠিক ওজন আছে কেমন জানাবেন নাকি? এখান থেকে শুরু করে আসেন, এই পাশে আসেন আঙ্কেল, এই পাশে আসেন। আঙ্কেল, আপনার যে এইটা, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম আছে 260।
2,60,000 টাকা দাম, তাই তো? একটু জানাবেন আপনার কত মন এখান থেকে মাংস পাওয়া যেতে পারে?
8 মন।
8 মন, 8 মন যাকে বলে, তাই তো? মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা কোরবানির জন্য মহিষ কিনতে চান আপনারা কিন্তু ভাইটই বাজার আসতে পারেন, ঝিনাইদহ। এখানে আপনারা চমক চমক কিছু মহিষ আসছে। আমরা এই আঙ্কেলের সাথে কথা বলছি। আঙ্কেল, আপনার নামটা জানান একটু আমাদেরকে।
রশিদ, আব্দুর রশিদ।
রশিদ, আব্দুল রশিদ ব্যাপারী। আপনি মহিষ কেনা বেচা করেন, তাই তো? এটা 8 মণ মাংস হবে, দাম চালেন 260, তাই তো? কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে?
540।
2,45,000 হলে বিক্রি করবেন নাকি? মাশাআল্লাহ। একটু সামনে যাবো, চলেন। আঙ্কেল, এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা কেমন চাচ্ছেন দাম?
এইদিকে 540।
এটা 5,40,000 টাকা। এটা সরি জোড়া।
জোড়া জোড়া।
এই জোড়াটা দাম চালু হচ্ছে মহিষের 5,40,000 ষাট। আঙ্কেল, এটা এই দুটা মিলিয়ে কত মণ মাংস পাওয়া যেতে পারে এখান থেকে?
17 মন।
মাশাআল্লাহ, 17 মণ মাংস এখান থেকে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন 5,40,000 টাকা যে মহিষ জোড়া দাম চাইলো, 17 মণ মাংস এখান থেকে পাওয়া যাবে। আঙ্কেল, এগুলো কি কোরবানির জন্য দাতা লাগে নাকি? কোরবানির জন্য কি দাতা লাগে নাকি এগুলো কোরবানি দিতে পারবে?
কুরবানিতে
কোরবানি দিতে পারবে নাকি? আচ্ছা, এই জোড়াটা কেমন হলো সেল করবেন আজকে নিয়ত করলেন?
40।
জি,
540।
540, 540 সেল করে দেবেন পাকাপাকি, তাই তো? দর্শক, আমরা দেখতে পাচ্ছি এ সাইডেও আরো চমৎকার দুটি ষাঁড় মহিষ আছে। আমরা এই মহিষ যে মালিক নিয়ে আসছে কথা বলবো। কাকু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে।
আজকে আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে? আপনি 5টা, মাশাআল্লাহ।
5টা
আর বাকিগুলো কি আছে? আরগুলো কই?
আর 3টে বকন বাচ্চা আছে।
বকন বাচ্চা নাকি? আচ্ছা, আপনি যে এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? একটা ফেয়ার দাম চান তো আমাদের কাছে একটু।
দাম চাচ্ছিলাম 440।
4,40,000। আচ্ছা, এগুলো কি কুরবানি উপযোগী?
হ্যাঁ
আপনার কুরবানি উপযোগী, কুরবানি দিতে পারবে, এবং যদি কেউ গাড়ি বয়াইতে পারে গাড়িও বয়াইতে পারবে নাকি?
হ্যাঁ পারবে, আছে আছে, সবই আছে।
গাড়ি বয়াইতে পারবে এটাতে? ঘাড়ে দাগ আছে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘাড়ে কিন্তু দাগ আছে, এটাতে গাড়ি বয়ানো যাবে। এই দুই দাঁত করে, খুবই সুন্দর।
দুই দাঁত করে।
যাই হোক, আপনার এটা কেমন হলে সেল করতে চাচ্ছেন আঙ্কেল আজকে?
420 হলে দিয়ে দেবো।
4,20,000 হলে সেল করবেন। আচ্ছা, মাংস কেমন হতে পারে আইডিয়া দিবেন আমাদেরকে?
9 মণ ওজন আছে।
দুটা মিলে 9 মণ হবে, 9 মণ, মাশাআল্লাহ। তাহলে সর্বশেষ কত বিক্রি করছিলেন? 4 লক্ষ, 4,10,000 হলে সেল করে দেবেন নাকি?
10।
সুন্দর। আচ্ছা, আপনি কি প্রতিনিয়ত মহিষটি কেনা বেচা করেন? আপনার ঠিকানা জানান তো একটু আমাদেরকে।
আমার ঠিকানা বাড়ি গাবলা, শৈলকুপা থানা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, শৈলকুপা। আপনার নাম?
মুফাজ্জল।
মোফাজ্জেল। আচ্ছা আঙ্কেল, আপনার নাম্বারটা দিবেন আপনি আমাদেরকে? নাম্বারটা বলুন তো একটু।
01722574284।
01722574284। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আঙ্কেলের থেকে তার নাম জানলাম, ঠিকানা জানলাম, তার মহিষ দুটো দেখালাম। সে কিন্তু আজকে 5টি মহিষ নিয়ে আসছে, দুটো আসছে বকন, আর এদিকে দুটো ষাঁড় নিয়ে আসছে।
বেশি পেয়ে লাভ কি?
আমরা এসে কথা বললাম, যদি আপনাকে মহিষ কেনা বেচা করতে চান অবশ্যই তার সঙ্গে কথা বলতে পারেন, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে।
ও আছে 10 মনে তাই করো।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এরপর কিন্তু সুটাম দেহের চমৎকার দুটি ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই এই ষাঁড় মহিষের মালিকের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কয়টা মহিষ নিয়ে আপনি হাটে আসছেন আপনি আজকে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার তিনটে মহিষ আছে ভাই।
তিনটা মহিষ নিয়ে আসছেন। আচ্ছা, এই দুটা ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আপনি আজকে?
এই জোড়া মহিষটা চাচ্ছে আপনার 570 চাচ্ছে।
5,70,000 টাকা।
জি হ্যাঁ, গাড়ি বেঁচে পারবে।
গাড়ি বইতে পারবে। খুবই চমৎকার দুটি ষাঁড় মহিষ আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম সুটাম দেহের। আচ্ছা ভাই, এটা আপনার মাংস কত মন হতে পারে দুটা মিলে কোরবানির জন্য আর কি?
দুটা মিলে 17 মণ আছে।
17 মন। খুবই চমৎকার, পিছনে দেখতে পাচ্ছি দর্শক মাংস নামছে, খুবই সুন্দর, 17 মন মাংস হবে। ভাই তাহলে আপনি এটা কি দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে না, এটা 4 দাঁত যাচ্ছে আর এটা 6 দাঁত।
দাঁতে কয়খান আছে? মাশাআল্লাহ, 4 দাঁত 6 দাঁত।
তো 4 দাঁত এটা মোষ আর একটু সারিয়ে আছে, মোষটা ভালো।
আর একটু ভালো নাকি?
হ্যাঁ মোষটা একটু আরো বলবে, হ্যাঁ আরো হবে।
আর একটু বলবে না? খুবই সুন্দর দুটি মহিষ দেখতে পারলাম। সুপ্রিয় দর্শক, আমরা জানতে চাচ্ছিলাম যে ভাই এটা ফাইনালি কেমন হলে বিক্রি করবেন যে বলেন তো একটু?
আশা আছে 520 বা 530-এর মাঝামাঝি হলে, মাঝামাঝি।
5,20,000 অথবা 30-এর মাঝামাঝি হলে বিক্রি করে দেবেন নাকি? মাশাআল্লাহ। আজকে কেমন দাম হলো আজকে? আজকে দাম হয়েছে কেমন দাম আজকে একটু হলো জানান তোমাদেরকে।
হ্যাঁ দাম হচ্ছে ওই 500, 505।
500 505, আর সামান্য কিছু উঠলে বিক্রি করে দেওয়ার নিয়ে যাচ্ছে নাকি? মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমাদের ভাইটোর বাজার, আমাদের স্থানীয় বাজারে এটা, আমার ভাইটোর বাজার থেকে 1 কিলো ভিতরে বাসা।
আপনি এখানে এসেছেন তাই তো? 1 কিলো ভিতরে। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম সেলিম সর্দার।
সেলিম ব্যাপারী, তাই তো? আপনি প্রতিনিয়ত মহিষ কেনা বেচা করেন?
হ্যাঁ আল্লাহর রহমতে 12 মাসই।
12 মাস কালে আপনি মহিষ কেনা বেচা করেন, গরু টরু কেনেন নাকি?
না না না, গরু কিনি।
আচ্ছা, একটু কষ্ট করে আপনার নাম্বারটা আমাদের জানান একটু ব্যাপার।
আমার নাম্বার আছে 01303304658।
58। যদি আপনাকে কোনো কাস্টমার ফোন দেয় মহিষ কেনা বেচা করার জন্য, অবশ্যই তাদের সঙ্গে কেনা বেচা করবেন, একটু যতটা কমে করা যায়, ঠিক আছে?
জি আশা করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই সুটাম দেহের মহিষ দুটি 17 মণ মাংস হবে, 5,30,000 হলে বিক্রি করবেন নাকি ভাই? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যে কয়েকজন ব্যক্তি বসে আছে, এরা কিন্তু সবাই মহিষের ব্যবসা করে। ভাই আপনি কি মহিষের ব্যবসা করেন নাকি?
জি।
আপনি মহিষ কেনা বেচা করেন?
জি।
আচ্ছা, আপনি কি আজকে আনছেন হাটে? আজকে আনছেন?
জি
আচ্ছা, আপনি যদি আপনার কাছে কেউ কিনতে চাই, আপনি তাদেরকে কম টাকা একদম সেল করতে পারবেন? আপনাদের কাছে পাইকারি সেল করবেন?
জি, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, আপনার গাড়ি গাড়ি সেল করেন মহিষ, তাই তো?
জি, গাড়ি গাড়ি সেল করি। জি জি।
আচ্ছা, আপনার নাম্বার জানান তো আমাদেরকে, আপনার ঠিকানা সহ।
01923 85 93 29।
0923 85 93 29।
জি।
যদি কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে, কম টাকায় সেল করবেন, গাড়ি গাড়ি সেলও দিতে পারবেন নাকি?
গাড়ি গাড়ি চালু দেবো। হ্যাঁ।
আপনার ঠিকানাটা জানান তো একটু আমাদেরকে, ঠিকানাটা।
ঠিকানা ভাটই বাজার, শৈলকুপা, ঝিনাইদহ।
ভাইটই বাজার, শৈলকুপা, ঝিনাইদহ।
শৈলকুপা, ঝিনাইদহ।